ইমরান খানের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল পাকিস্তান। পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে সমর্থকদের। এ সময় গ্রেফতার করা হয় অন্তত ৪,০০০ মানুষকে। এই বিক্ষোভকে বেআইনি ঘোষণা করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবার নির্দেশ দিয়েছে ইসলামাবাদ হাইকোর্ট।
সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ডাকা চূড়ান্ত বিক্ষোভে ভাঙচুর, সংঘর্ষ, অচল রাজধানী ইসলামাবাদ সহ বেশ কিছু স্থান। সোমবার ইসলামাবাদ অভিমুখে রওনা হন দেশের বিভিন্ন প্রান্তের হাজার হাজার বিক্ষোভকারী। যে কোনো মূল্যে ইমরান খানকে মুক্ত করে নেয়ার প্রত্যয় জানান তেহরিক ইনসাফ কর্মীরা। ইসলামাবাদে প্রবেশের সময় ডিচক এলাকায় দফায় দফায় পুলিশের সাথে সংঘর্ষে জড়ায় বিক্ষোভকারীরা। সংঘর্ষ হয় পেশোয়ার, খাইবার পাখতুনখোয়াতেও, যাতে আহত হন পুলিশ সহ অনেকে। আটক করা হয় পার্লামেন্ট সদস্য সহ PTI এর ৪,০০০-এর বেশি নেতাকর্মীকে।
जो कि खान साहब ने फाइनल कॉल दी है, आए यहाँ फ्रंट लाइन पे अभी इनकी जो ये कर रहे हैं, ये फेस कर रहे हैं और इंशाअल्लाह तब तक नहीं जाएंगे जब तक ये खान को रिहा ना करे।
বহু দূর থেকে আমরা এখানে এসেছি, গুলির মুখে দাঁড়িয়ে থেকে পিছু হটব না আমরা। অবিলম্বে সব দাবি পূরণ আর ইমরান খানের মুক্তি চাই।
हमने पीछे नहीं हटना। इंशाअल्लाह उन्होंने 3 दिन से मुल्क को जो है वो खरीद किया हुआ है।
তারা আমাদের ওপর অন্যায়ভাবে দমনপীড়ন চালাচ্ছে, কিন্তু কোনো কিছুতেই আমরা হার মানব না।
हमारी ये कोशिश होगी कि इनकी जो ज़िद है, इनकी जो अना है।
এই বিক্ষোভে অংশ নেন ইমরান খানের স্ত্রী বুশরা বিবিও। দাবি করেন অবিলম্বে ইমরান খানের মুক্তির।
से निहत्थी अवाम
imran khan যতক্ষণ না পর্যন্ত মুক্ত হচ্ছে ততক্ষণ বিক্ষোভ চলবে। আমরা রাজপথ ছাড়ব না, শেষ নিঃশ্বাস পর্যন্ত দাবি আদায়ে সচেষ্ট থাকব।
मुस्तकबिल का सवाल है।
PTI এর এই কর্মসূচিকে ষড়যন্ত্র বলছে পাকিস্তান সরকার। এই বিক্ষোভকে বেআইনি ঘোষণা করে কেন্দ্রীয় সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন ইসলামাবাদ হাইকোর্ট। এর আগে ২ মাসের জন্য ১৪৪ ধারা জারি করে নিষিদ্ধ করা হয় সব ধরনের সভা সমাবেশ। বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানও। এদিকে দেশ জুড়ে চলমান বিক্ষোভ সংঘর্ষের মধ্যেই রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে ইমরান খানের সাথে সাক্ষাৎ করেছেন PTI এর দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান গওহর আলী সহ বেশ কয়েকজন নেতা। মিলা খন্দকার, Channel 24।